হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর প্রতিপাদ্য বিষয় হচ্ছে লোভে পাপ, পাপে মৃত্যু। আজকে একটি বাস্তব ঘটনার মধ্য দিয়ে আমি এই বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করব। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। অনেক আগের ঘটনা, খলিফা হারুনুর রশিদের নাম আপনারা হয়তো শুনেছেন। উনি মুসলিম জাহানের একজন প্রখ্যাত শাসক ছিলেন এবং অনেক জ্ঞানী ব্যক্তি ছিলেন, যিনি জ্ঞানীদেরকে কদর করতেন। অভ্যাস ছিল মাঝে মধ্যে তার প্রদেশের লোকজন কেমন আছে তার একটা সংবাদ নেওয়া, যার জন্য তিনি তার উজিরদেরকে নিয়ে অনেক সময় ছদ্মবেশে ঘুরে বেড়াতেন। যাই হোক, অ্যাজ ইউজুয়াল তিনি ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছেন। হঠাৎ তিনি দেখেন একটি অদ্ভুত কাণ্ড। কাণ্ডটা কি? একটি যুবক একটি বৃদ্ধ লোককে ভিক্ষা দিয়ে একটা চড় মারল। তো তিনি ব্যাপারটা বুঝলেন না। কিছুক্ষণ পরে আরেকজন লোক আসলো, তখন ওই বৃদ্ধ লোককে কিছু ভিক্ষা দিল। বৃদ্ধ লোকটা বলছে, বাবা আমাকে তুমি ভিক্ষা যা দিয়েছ তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তুমি আমার একটা চড় মেরে যাও, আমার গালে একটা চড় মেরে যাও। তখন ওই লোকটি বলল, এটি কী করে সম্ভব? আপনি একজন মুরব্বী বয়স্ক লোক, আমি আপনাকে ভিক্ষা দিয়েছি, চড় তো মারতে পারি না। উনি বললেন, যদি চড় না মারো তুমি তোমার টাকাকে ফেরত নিয়ে যাও, আমার লাগবে না। তখন উনি আস্তে করে একটা চড় মারলেন। এভাবে তিনি দেখলেন যেই ভিক্ষা দিচ্ছে তাকে কিন্তু ওই বৃদ্ধ লোকটা চড় মারার জন্য রিকোয়েস্ট করছে, আর সবাই বাধ্য হয়ে কিন্তু চড় মারছে। খলিফা হারুনুর রশিদ অবাক, what happens, এটা কি? তখন তিনি তার উজিরকে বললেন, এই বৃদ্ধ লোকটাকে আগামীকাল আমার দরবারে তোমরা নিয়ে আসবে, আমি এটার রহস্যটা জানতে চাই, ওনার মেইন প্রবলেমটা কি। ঠিক তাই পরের দিন সকালে খলিফা হারুনুর রশিদ তিনি তার দরবারে বসা, যথাসময়ে তার উজিররা সেই বৃদ্ধ লোকটাকে রাজদরবারে নিয়ে আসলেন। বৃদ্ধ লোকটা একটু ভয়ে কাঁপছে, কেননা তাকে কেন রাজদরবারে আনা হয়েছে তিনি কিন্তু তার কারণটা বুঝতে পারলেন না। তারপরও তৎকালীন সময়ে প্রতাপশালী একজন শাসক খলিফা হারুনুর রশিদের কাছে আসছেন, তিনি কিন্তু অনেকটা পাজলড হয়ে গেলেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, বুঝতে পারলেন না রিজনটা কি। যাই হোক, খলিফা তার উজিরদেরকে নিয়ে বৃদ্ধ লোককে সামনে নিয়ে এবার তিনি আলোচনায় বসলেন। বৃদ্ধ লোককে জিজ্ঞাসা করলেন, দেখো বাবা, তো আমি গতকাল দেখলাম যেই তোমাকে ভিক্ষা দিচ্ছে তুমি তাকেই বলছো গালে চড় মারার জন্য। আমি বিষয়টাকে খুব গভীরভাবে উপলব্ধি করেছি, দেখেছি, যার জন্য তোমাকে আজকে আমার দরবার এনেছি। এটার কারণটা আমি তোমার কাছ থেকে জানতে চাই। তুমি একজন বয়স্ক লোক, কেন তুমি সবাইকে তোমার গালে চড় মারতে বলছো? অবশ্যই কোনো কারণ আছে। এই কারণটা শোনার জন্য কিন্তু আজকে তোমাকে রাজদরবারে আনা হয়েছে। সেই বৃদ্ধ লোক, তার নাম ছিল আবদুল্লাহ। বৃদ্ধ লোক তখন খলিফা হারুনুর রশিদকে বললেন, জনাব ক্ষমা করবেন, আমি আমার জীবনের ঘটনা উল্লেখ করব, এর মধ্যে দিয়ে যদি কোনো বেয়াদবি হয় আপনি ক্ষমা করবেন। খলিফা বললেন, না আবদুল্লাহ, তুমি বলো তোমার জীবনে কি ঘটেছে যার জন্য তুমি এরকম কঠোর অবস্থানে আছো, সবাইকে তোমার গালে চড় মারতে বলো, এবার তুমি কারণটি বলো। তখন আবদুল্লাহ বললেন, দেখেন, আমি একজন প্রখ্যাত সওদাগর ছিলাম, আমার ৮০টি উট ছিল। ৮০টি উটে কিন্তু আমি ব্যবসা করতাম, উটে করে আমি মালামাল আনয়ন করতাম, আমার প্রতিটা উট মালামালে পূর্ণ থাকতো। আমি তখনকার সময়ে সবচেয়ে ধনী ব্যক্তি ছিলাম, আমি আমার গ্রামে সবচেয়ে ধনী ব্যক্তি ছিলাম। আমি নিয়মিত ব্যবসা করতাম, আমার সাথে ৮০টি করে উট থাকতো। খলিফা হারুন রশিদ অবাক হয়ে গেলেন, ৮০টি উট ছিল তোমার কাছে, তা তোমার আজ এই অবস্থা কেন? আবদুল্লাহ বলতে শুরু করলেন, দেখেন খলিফা, আমি একদিন এক ভয়ঙ্কর লোভের খপ্পরে পড়লাম। আমি এবার আপনাকে মূল ঘটনাটি বর্ণনা করছি। আমি আমার ৮০টি উট নিয়ে মালামাল আনার জন্য রওনা করলাম। আমার প্রতিটা উটই খালি ছিল। মরুভূমির মাঝখানে যখন পৌঁছাই আমি তখন ক্লান্ত হয়ে যাই। চিন্তা করলাম উটগুলো একটু বিশ্রাম নিক, আমিও একটু বিশ্রাম নিই। এই ভেবে আমি একটু বিশ্রাম নিলাম, উটগুলো বিশ্রাম নিতে লাগলো। হঠাৎ দেখলাম অদূরেই একজন সাধু ব্যক্তি বসা। আমি তার কাছে গেলাম, তার সাথে কথাবার্তা বললাম, পরিচয় হলাম, আমরা গল্প করলাম। কিছুক্ষণের মধ্যেই তার সাথে আমার একটা অন্তরঙ্গতা সৃষ্টি হলো, আমাদের মধ্যে একটা ভালো রিলেশন হলো। মনে হয় আমরা একে অপরকে বহু বছর যাবৎ চিনে থাকি, এরকম মনে হলো। তার সাথে আমার একটা খুব হৃদ্যতা হয়ে গেল। তিনিও খুব কামেল ব্যক্তি ছিলেন, একজন সাধক, আমিও তো নামাজি কালামি ছিলাম। সেই হিসাবে দেখা যায় আমাদের মধ্যে একটা খুব সুন্দর একটা হৃদ্যতা তৈরি হয়ে গেল। যাই হোক, পরবর্তীতে আমরা কথা প্রসঙ্গে যখন তার সাথে আমার একটা হৃদ্যতা হয়ে গেল, কথা প্রসঙ্গে তিনি আমাকে বললেন যে আবদুল্লাহ, তুমি তো ৮০টি উটে করে ব্যবসা করো, তা তুমি নিজেকে ধনী মনে করো, কিন্তু এটা আসলে কিছুই না, এটা তো একটা খুবই সামান্য ধন। আমি অবাক হয়ে গেলাম যে একজন ফকির দরবেশ আমার মতো একজন বড় ব্যবসায়ীকে বলছে এটি সামান্য, তোমার তো কিছুই নাই। আমি মনে মনে এটি ভাবলাম, ৮০টি উটের মালিক আমি, তারপর তুমি আমাকে বলছো আমার তাৎপর্যপূর্ণ কোনো ধন সম্পদ নাই, আমার কিছুই নাই, আর তুমি তো একজন ফকির, তা তুমি কতটুকু ধন সম্পদের অধিকারী? যাই হোক, আমি এটা মনে মনে ভাবলাম। তো উনি কিন্তু আমার এই ভাবনাটাকে ধরে ফেললেন। উনি বললেন, আবদুল্লাহ, তুমি ভাবছো যে তুমি অনেক ধনী ব্যক্তি আর আমি একজন ফকির দরবেশ। তো দরবেশের কথা শুনে আমি লজ্জিত হয়ে গেলাম, তার কাছে ক্ষমা চাইলাম যে হুজুর আমাকে মাফ করবেন, আমি আসলে এটা ভুল করে ফেলেছি। যাই হোক, তখন দরবেশ আমাকে বললেন, দেখো, আমি কি জন্য তোমাকে বললাম তোমার উল্লেখযোগ্য কোনো সম্পদ নেই, তোমার সম্পদ সামান্য, তার একটা কারণ আছে। সে কারণটা কি জানো? সে কারণটা হলো আমি তোমাকে আজকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে গেলে পরে তুমি বুঝতে পারবে তুমি কিন্তু আসলে একটা গরিব। দরবেশের এই কথা শোনার পরে কিন্তু আমি অবাক হয়ে গেলাম, দরবেশ এটা আবার কি বলছে? আমি বললাম, ঠিক আছে হুজুর, আমি আপনার সাথে যাব, আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন? তখন তিনি আমাকে বললেন, চলো তোমার উটগুলোকে সাথে নিয়ে চলো। আমি আবার একটু মনে মনে ভয় করলাম যে দরবেশ কি কোনো ফন্দি পেতে আমাকে কি কোনো হয়তো হত্যা করে ফেলতে পারে, উটগুলো নিয়ে যেতে পারে। যাই হোক, আমি সাহস করে কি করলাম, আমি আমার ৮০টি উট নিয়ে দরবেশের সাথে রওনা করলাম। কিছু দূর পথ যাবার পরে দেখলাম একটা পাহাড়। দরবেশ পাহাড়ের সামনে আসলেন, আমাকে বললেন, এখন আমি তোমাকে যা দেখাবো তাতে তোমার চোখ কপালে উঠে যাবে, কিন্তু তুমি কোনো ভয় করবে না, তুমি তোমার মাথাকে ঠান্ডা রাখবে। কেননা তুমি যদি তোমার মাথাকে ঠান্ডা না করো, ভয় করো, তাহলে কিন্তু তুমি ধ্বংস হয়ে যাবে। আমি যা করি ধৈর্যের সাথে সেটা খেয়াল করো এবং তুমি খুব ভালোভাবে দেখবে আমি কি করছি, কিন্তু তুমি তোমার মাথাকে ঠান্ডা রাখবে, পাগল হবে না। দরবেশ এই বলে তিনি পাহাড়ের সামনে আসলেন। পাহাড়ের মুখটা একটা বড় পাথর দিয়ে আটকানো ছিল। দরবেশ ওখানে দাঁড়িয়ে তার চোখটাকে বন্ধ করে কি যেন মন্ত্র পড়লেন। আস্তে করে সেই পাহাড়ের মুখের সামনে যে বড় পাথরটা ছিল, পাথরটা সরে গেল। পাথরটা সরে যাওয়ার সাথে সাথে আমি দেখতে পেলাম যে ওই পাহাড়ের ভিতরে যেন একটা স্বর্গ, যার ভিতরে মণি মুক্তা হীরা চকচক করছে। আমার চোখ যেন সহ্য করতে পারছে না, আমার চোখে যেন কাঁটা বিচ্ছে, মানে এত আলো ঝকঝক চকচক করছে, আমি পাগল হয়ে গেলাম। দরবেশ বললেন, আবদুল্লাহ, মাথা ঠিক আছে তো? আমি বললাম, মনে হয় আমি কথাটা বলতে বাধ্য হলাম, হ্যাঁ আমার মাথা ঠিক আছে, কিন্তু আসলে আমি তো পাগল হয়ে যাচ্ছি। যাই হোক, তখন আমি দরবেশের সাথে ভিতরে প্রবেশ করলাম। যেখানে তাকায় শুধু মণিমুক্তা হীরা চকচক করছে। দরবেশ আমাকে বললেন, এখান থেকে যত মন চায় তুমি মণি মুক্তা হীরা নিয়ে নাও, তোমার ৮০টি উট বোঝাই করো, কিন্তু শর্ত একটাই, ৪০টি তোমার, ৪০টি উট আমার। ৮০টি উটেই তুমি স্বর্ণ মণিমুক্তা বোঝাই করবে, আর ওই স্বর্ণ মণিমুক্তা বোঝাইকৃত ৪০টি উট আমাকে দিতে হবে। দরবেশের এই কথা শোনার পরে আমি বললাম, এটা তো সামান্য বিষয়, 40টি উট গেলেও তো আমার কোনো প্রবলেম নেই, আমি যেই পরিমাণে মণিমুক্তা পাচ্ছি সেটা হাজার হাজার উটের চাইতেও দামি, কোনো সমস্যা নেই দরবেশ বাবা, তুমি নিয়ে নাও। আমি করলাম কি, আমি কিন্তু উট বোঝাই করতে লাগলাম স্বর্ণ মণিমুক্তা দিয়ে। আমার উটগুলো নিতে পারছে না, টায়ার্ড হয়ে যাচ্ছে, তারা ভার সহ্য করতে পারছে না। তারপরে কিন্তু আমি 80টি উট বোঝাই করলাম। বোঝাই করার পরে কথা মোতাবেক আমি 40টি উট দরবেশকে দিয়ে দিলাম। 40টি উট নিয়ে আমি হাঁটা শুরু করলাম। দরবেশ তার দিকে যাওয়া শুরু করলো, আমি আমার পথে যাওয়া শুরু করলাম। কিছু দূর যাওয়ার পরে আমি চিন্তা করলাম, দরবেশ মানুষ, তার এত উটের কি প্রয়োজন, সে তো আল্লাহ পাককে ডাকে। তো আমি দেখি তার কাছে যেটা রিকোয়েস্ট করে যে 10টা উট আমাকে দিয়ে দিক। আমি দৌড়ে গেলাম, দরবেশকে ডাক দিলাম, বাবা একটু দাঁড়ান। দরবেশ আমার দিকে তাকালো, বলল, আবদুল্লাহ কোনো সমস্যা হয়েছে কি? আমি বললাম, দেখো দরবেশ বাবা, তুমি আল্লাহ পাগল মানুষ, 40টা উটের স্বর্ণ মণিমুক্তা তোমার প্রয়োজন নেই, এগুলো তোমার জন্য চিন্তা উদ্বিগ্নতা বাড়াবে, মহান আল্লাহ তাআলার ইবাদত করতে তোমার সমস্যা হবে, তুমি তোমার ব্যক্তিগত স্বাধীনতাকে হারিয়ে ফেলবে, তুমি তার চাইতে একটা কাজ করো, 10টি উট আমাকে দিয়ে দাও। দরবেশ কোনো প্রকার শব্দ না করে বললেন, নিয়ে যাও যদি তুমি খুশি থাকো। আমি 10টি উট নিয়ে আসলাম। আমার উটের সংখ্যা হলো 50টি। কিছু দূর হাঁটার পর আবার চিন্তা হলো, দরবেশ আমাকে এমনিতে 10টি উট দিয়ে দিল, এবার যদি আমি আরও 10টি উট চাই সে মনে আমাকে আগের মতোই সহজে 10টি উট দিয়ে দিবে। দরবেশ মানুষ, মনটা উদার, তারা তো দুনিয়ার পাগল নন, কিন্তু আমাকে ধনী হওয়া দরকার, আমি তো ব্যবসায়ী, আমার টাকার দরকার। আমি আবার ছুটে গেলাম দরবেশের কাছে, বললাম, বাবা তোমার জন্য 20টি উটই যথেষ্ট, এত উট নিয়ে তুমি কী করবে? দরবেশ এসে বললেন, যাও আবদুল্লাহ, আমার কোনো সমস্যা নেই, তুমি খুশি থাকো। আমি 10টি উট নিয়ে আসলাম, সংখ্যা হলো 60টি। হাঁটা শুরু করলাম। আবার ভাবলাম, দরবেশ মানুষ, এবার মনে হয় যদি আমি সবগুলো চাই দিয়ে দিবে। কেননা আমি দেখলাম তার মধ্যে কোনো ফ্রাস্ট্রেশন নেই, তার মধ্যে কোনো হতাশা নেই। আমি যে বললাম, বাবা আমি একটা তোমাকে কথা বলি, তুমি কামেল বান্দা, মহান আল্লাহ তাআলার উপর তুমি সবসময় নির্ভরশীল, এই ধন সম্পদ তোমার কিছু আসা যায় না, কিন্তু এই 20টা যদি তুমি আমাকে দিয়ে দাও, আমি সাম্রাজ্যের সবচেয়ে ধনী ব্যক্তি হতে পারবো। ধন নিয়ে আমার চিন্তা করতে হবে না, আমি ব্যবসায়ী, আমার টাকা পয়সা দরকার আছে।
দরবেশ তাকালেন আবদুল্লাহর দিকে, বললেন, আবদুল্লাহ নিয়ে যাও, আমার কোনো সমস্যা নেই, তুমি খুশি থাকলে আমি খুশি, আমি নিয়ে আসলাম। এখন কিন্তু ৮০টি উট আমার, আমার কোনো দুঃখ নেই। হাঁটা শুরু করলাম। আমার ভিতরে লোভের আগুনটা দাউ দাউ করে জ্বলছে, থামাতে পারছি না। শয়তান যেন এটিকে আরও জাগ্রত করে দিচ্ছে। আমি নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারছি না, আমি তৃপ্ত থাকতে পারছি না। ৮০টি উট নেওয়ার পর আমার মধ্যে লোভ দাউ দাউ করে জ্বলছে, আমি যেন নিজেকে আর নিয়ন্ত্রণই করতে পারছি না। তখন শয়তান আমাকে বলছে, আবদুল্লাহ, ওই দরবেশের কাছে কিন্তু একটা কৌটা আছে, ওই কৌটাটি তুমি নিয়ে নাও। এই কৌটাটি কিন্তু দরবেশ কখনো কাউকে দেখায় না, এই কৌটাটি কিন্তু ওর কাছে সবসময় থাকে, তুমি ওই কৌটাটি নিয়ে নাও। আমি চিন্তা করলাম, ওই দরবেশের কাছে যে কৌটাটি আছে অবশ্যই কৌটাটি খুব মূল্যবান, কেননা যতক্ষণ দরবেশের সাথে ছিলাম ততক্ষণ দেখলাম উনি সবসময় কৌটার দিকে নজর রাখতেন, কৌটাটিকে তিনি সেভ করে রাখতেন, কৌটাটিকে তিনি নিজের কাছে রাখতেন। সবসময় তার নজর থাকতো কৌটার দিকে, হয়তো কৌটার মধ্যে মূল্যবান কিছু আছে। যাই, আমি দরবেশের কাছে ছুটে যাই, যে বলে, দরবেশ বাবা, তোমার কাছে আমি একটি কৌটা দেখেছিলাম, যতক্ষণ তোমার সাথে আমি ছিলাম আমি লক্ষ্য করেছি তুমি সব সময় কৌটার দিকে নজর রাখতে। এই কৌটাটি তোমার কি দরকার? তুমি অলি আল্লাহ মানুষ, তোমরা যা চাও মহান আল্লাহ তাই দিয়ে দে, কৌটাটি আমাকে দিয়ে দাও। দরবেশ বললেন, সাবধান আবদুল্লাহ, তুমি সীমা অতিক্রম করছো, এই কৌটা তোমাকে দেয়া যাবে না। তখন আমি আরও বেশি কিউরিয়াস হয়ে গেলাম। আমি দরবেশকে বললাম, বাবা তোমার আমি হাত পা জোর করছি, কৌটাটি আমাকে দাও। দরবেশ বললেন, এই কৌটাটি তোমাকে মহা সর্বনাশ করে দিবে। আমি বললাম, কি সর্বনাশ করে দিবে বাবা? আমি কৌটাটি হেফাজতে রাখবো। দরবেশ বললেন, এই কৌটার মধ্যে এমন জিনিস আছে যা তোমাকে ধ্বংস করে দিতে পারে। এই কৌটার মধ্যে সুরমা আছে, যে সুরমা তুমি যদি তোমার বা চোখে লাগাও তাহলে এই আরব প্রদেশে, জানো আরব প্রদেশ কিন্তু স্বর্ণর খনি আছে, এই আরব প্রদেশের মাটির নিচে কোথায় স্বর্ণ আছে, কোথায় হীরা আছে, কোথায় মুক্তা আছে, তুমি একদম দিবালোকের মতো দেখতে পারবে। আর এই সুরমা যদি তুমি ডান চোখে লাগাও চিরকালের জন্য অন্ধ হয়ে যাবে। এই জন্য এই কৌটাটা আমি তোমাকে কোনোভাবে দিতে চাচ্ছি না, এটা তোমার জীবনের কিন্তু মহাকালের পরিসমাপ্তি ঘটিয়ে দিবে, চিরকালের জন্য তুমি অন্ধ হয়ে যাবে, তোমার জীবনেই হবে তখন পরিসমাপ্তি। সো তুমি কৌটাটি নিও না। এই কথা শোনার পরে আমি আরও পাগল হয়ে গেলাম। দরবেশকে বললাম, না, কৌটা আমি চাই, যদি তুমি কৌটা না দাও আমি তোমার কাছ থেকে জোর করে হলেও কৌটা নিব।
দরবেশ তখন কৌটাটি দিল এবং বলল, আব্দুল্লাহ সাবধান, এই সুরমা তুমি তোমার বাঁ চোখে লাগাবে, ভুলেও কিন্তু ডান চোখে লাগাবে না, সঙ্গে সঙ্গে তুমি অন্ধ হয়ে যাবে। আমি দরবেশকে বললাম, বাবা তুমি তোমার নিজ হাত দিয়ে এই সুরমাটি আমার বাঁ চোখে লাগিয়ে দাও। দরবেশ আমার রিকোয়েস্টে কৌটাটি খুললেন, তিনি কিছু সুরমা নিয়ে আমার বাঁ চোখে লাগিয়ে দিলেন। আমি পাগল হয়ে গেলাম। আমি স্বর্ণের উপর দাঁড়িয়ে আছি, স্বর্ণের সমুদ্রের উপর দাঁড়িয়ে আছি। দেখতে পেলাম আমার পায়ের নিচে শুধু মুক্তা, স্বর্ণ, ডায়মন্ড। আমি পাগল হয়ে গেলাম, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারলাম না। আমি তখন মনে করলাম যদি ডান চোখে লাগাই আমি আরও বেশি দেখতে পারবো। দরবেশ আমাকে ধোকা দেওয়ার জন্য আমাকে ডান চোখে লাগাতে দিচ্ছে না। আমি দরবেশকে বললাম, বাবা এবার তুমি ডান চোখে লাগিয়ে দাও। দরবেশ বললেন, আব্দুল্লাহ আর একটা সীমা অতিক্রম করবে না, তুমি যদি ডান চোখে লাগাও তাহলে কিন্তু তুমি চিরকালের জন্য অন্ধ হয়ে যাবে। তোমার এই অর্জিত সম্পদ তোমাকে তোমার অন্ধত্ব কখনোই ভালো করতে পারবে না। আমি বললাম, দরবেশ তুমি আমার সাথে শত্রুতা করছো, তুমি চাও না আমি সকল সম্পদের মালিক হই, কিন্তু আমি তোমাকে ছাড়বো না, তোমাকে আমি যা বলছি তুমি তাই করো। দরবেশ আবার বললেন, আব্দুল্লাহ সীমা অতিক্রম করো না। আমি দরবেশকে বললাম, আমি কিন্তু তোমার জীবন নাশ করে ফেলবো যদি তুমি আমার কথা ভায়োলেট করো, লঙ্ঘন করো। আমি যা বলছি তুমি তাই শোনো, তুমি সুরমাটা আমার ডান চোখে লাগিয়ে দাও। দরবেশ সুরমাটি নিলেন, তার হাতটা ভয়ঙ্করভাবে কাঁপছে, মনে হয় তার হাতটা আমার ডান চোখে আসতে চাচ্ছে না। আমি বললাম, দরবেশ তাড়াতাড়ি করো। দরবেশ অনিচ্ছা সত্ত্বেও তিনি আমার ডান চোখে সুরমা লাগিয়ে দিলেন। সুরমা লাগানোর সাথে সাথে আমার চোখ অন্ধ হয়ে গেল, পুরো জগৎ কালো হয়ে গেল। আমি চিৎকার করা শুরু করলাম, দরবেশ এটা কি হলো? দরবেশ বললেন, আমি তোমাকে অনেকবার অ্যালার্ট করেছি আব্দুল্লাহ, তুমি সীমা অতিক্রম করেছ। আমি চিৎকার করে কান্না শুরু করলাম, আমার উটের দরকার নেই, আমার মণিমুক্তার দরকার নেই, আমার চোখকে তুমি ভালো করে দাও, আমি ভালো চোখ নিয়ে থাকতে চাই দরবেশ বাবা। দরবেশ বললেন, আর সমাধান করার উপায় নেই, সময় শেষ, কোনো কিছু করা যাবে না, তোমাকে অন্ধভাবেই থাকতে হবে। আমি চিৎকার করে কান্না শুরু করলাম, দরবেশের পা জড়িয়ে ধরলাম। দরবেশ বললেন, আব্দুল্লাহ কিছু করা যাবে না। দরবেশ সরে গেলেন। ৮০টি উট, ৮০টি উট, বোঝাইকৃত ৮০টি উট, মণি মুক্তা হীরা বোঝাইকৃত ৮০টি উট নিয়ে দরবেশ চলা শুরু করলেন। নিঃস্ব হয়ে আমি কাতরাতে লাগলাম মরুভূমিতে।
দরবেশ হেঁটে যাচ্ছে, তার পায়ের ধ্বনি আমার কানে বিষের মতো বিঁধতে লাগলো। উটগুলো দরবেশকে অনুসরণ করছে। এই দৃশ্য যেন আমার বুকের ভিতরে কেউ যেন তলোয়ার দিয়ে খোঁচা দিচ্ছে অহরহ, আমি সহ্য করতে পারছি না। ৮০টি উটকে আমি হাতছাড়া করে ফেললাম। দরবেশ মালিক হয়ে গেল ৮০টি উট, আর আমি হয়ে গেলাম চিরজীবনের জন্য একজন অন্ধ ভিখারি। আমার আর কিছুই রইল না হাতে, আমি চিরকালের জন্য ভিখারি হয়ে গেলাম। সব কিছু আমি হারিয়ে ফেললাম। কাতরাতে লাগলাম মরুভূমিতে। ২ দিন পার হয়ে গেল অনাহারে, অনিদ্রায়, মানসিক যন্ত্রণায় আমি যেন আধামরা। দুদিন পরে একটা বড় কাফেলা আমাকে দেখতে পেল। কাফেলার লোকজন দেখে আমাকে বলল, কি হয়েছে তোর? আমি বললাম, আমি বাঁচতে চাই। কাফেলার লোকজন তারা তাদের উঠে করে আমাকে একটি শহরে বসিয়ে দিল। বলল, নে, তুই এখানে বসে ভিক্ষা কর, তোকে কে দেখবে? শহরে লোকজন যাতায়াত করে, এখানে অনেক উদার মানুষ আছে, অনেক ধনী ব্যক্তি আছে, যাবার পথে তারা গরিবদের সাহায্য করে, তুই এখান থেকে ভিক্ষা নিয়ে তোর জীবনযাপন করবি। তখন আবদুল্লাহ তার জীবনের পুরো গল্পটা খলিফা হারুন রশিদকে বললেন, ওই থেকে আমি আপনার রাজ্যে এই শহরের এই প্রান্তে ওই রাস্তাটায় বসে ভিক্ষা করছি, এখন পর্যন্ত আমি ভিক্ষা করছি, আপনি আমাকে সে অবস্থা দেখেছেন। এই জন্য আমি এই সেই দুঃখেই বলি, যে আমাকে ভিক্ষা দেয় আমি তাকেই বলি আমার গালায় চড় দিতে, এটা আমার প্রাপ্য, কেননা লোভই আমাকে ধ্বংস করে দিয়েছে। আজ যদি আমি লোভ না করতাম আমার জীবনে এত মহাকালের পরিসমাপ্তি হতো না, আমি ফকির থাকতাম না, পুরো সাম্রাজ্যের মালিক হতাম আমি। খলিফা হারুনুর রশিদ এই ঘটনা শোনার পরে তার চোখ থেকে পানি পড়া শুরু হলো। অন্যান্য উজিরদের চোখ কিন্তু ভিজে গিয়েছে আগেই। খলিফা হারুনুর রশিদ একটা মহা শ্বাস ফেলে বললেন, আবদুল্লাহ, তোমার জীবনের শিক্ষা শুধু আমার নয়, আমার উজিরদের জন্য নয়, সারা পৃথিবীর বাসীর জন্য কিয়ামত পর্যন্ত একটা এক্সাম্পল হয়ে থাকবে। যাক, তুমি চিন্তা করো না, তোমার বাকি জীবনের চলার দায়িত্ব আমি গ্রহণ করলাম, তোমাকে আর ভিক্ষা করতে হবে না। এই সাম্রাজ্যে তুমি তোমার অবশিষ্ট জীবন কাটিয়ে দাও। তোমার খাবার দাবার পোশাক সব কিছুর ব্যবস্থা আমি আজ থেকে দায়িত্ব নিলাম। তোমার কাজ শুধু মহান আল্লাহ তাআলাকে ডাকা। হ্যালো ভিউয়ার, আমরা বুঝতে পারলাম লোভে পাপ, পাপে মৃত্যু। সাবধান, লোভ যেন আমাদেরকে কখনোই নিয়ন্ত্রণ করতে না পারে। ছোট পরিসরে আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।